এখন তো বন্ধুরা বর্ষাকাল, তো প্রচণ্ড বর্ষা হচ্ছে, তো এরকম রিমঝিম বর্ষার দিনে কিন্তু মাত্র ছোট এক বাটি চালের গুঁড়ো আর মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ আলু দিয়েই দশ মিনিটে আপনারা চটপট বানিয়ে ফেলতে পারবেন এরকম নাস্তা রেসিপি। খেতে কিন্তু মুড়ির সঙ্গে বলুন বা চায়ের সঙ্গে খুব ভালো লাগে, বললে বিশ্বাস করবেন না এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়। মাত্র ঘরে থাকা কিছুটা উপকরণ দিয়েই এই রেসিপিটা দশ মিনিটে চটপট বানিয়ে ফেলতে পারবেন। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি আলু দুটোকে গ্রেট করব না, হাত দিয়েই আমি এখানে মেখে নেব। তো আলু কিন্তু খুব ভালো করে চটকে চটকে সুন্দর করে মিহি করে মেখে নিয়েছি। আলুর মধ্যে ডেলা মতো ভাব থাকলে গালে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরকম খুব সুন্দর করে আলু মেখে নেওয়ার পরে আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট টুকরো করে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো ছোট সাইজের পেঁয়াজ একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকম ছোট ছোট করে কেটে নেবেন এই রেসিপিটার জন্য। যারা নিরামিষ খান তারা এখানে পেঁয়াজ রসুনটা স্কিপ করবেন, তাহলে কোনো অসুবিধা নেই। আর রসুনও আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব কিছুই কিন্তু আমি এখানে অল্প অল্প দিচ্ছি, খুব বেশি নয়। আদা এক ডুমো আদা ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, তবে বাটাটা দেবেন না। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা। সোডাটা না চাইলে নাও দিতে পারেন, আর হাতের কাছে যদি থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে আমি একসঙ্গে মেখে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে একসঙ্গে খুব ভালো করে মোটামুটি হাফ মিনিট মতো একটু মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা ছোট্ট বাটির এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একসঙ্গে সব দিয়ে দেব না, হাফের বেশি দিয়ে দিয়েছি। এবার দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মেখে নেব। একসঙ্গে দিলে কি হয়, ডালা মতো পেকে থাকে, সেই জন্য একটু দুবারে দিয়ে মেখে নেব। তো দশ পনেরো সেকেন্ড মতো একটু ভালো করে মেখে নিয়েছি। বাকি যে চালের গুঁড়োটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চা চামচের দু চামচ মতো ময়দা।
এবার ময়দা দিয়েও ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি মাখবো আর অল্প অল্প করে কিন্তু জল দিয়ে মেখে নেব। এটা যে বাটির মাপ করে চালের গুঁড়ো নিয়েছিলাম প্রথমে সেই বাটির মাপ করে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দেব। জল দেওয়ার পরে সমস্ত কিছু এক মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি নাস্তা বানানোর জন্য ব্যাটারটাকে এরকম নরম রেখেছি, এরকম হাত দিয়ে আঙুলের ফাঁকে কেটে নেওয়া যাবে, তো এরকম নরমটাই কিন্তু রাখতে হবে। এর থেকে শক্ত করলে কিন্তু নাস্তাগুলো একদমই ভালো হবে না, তো এরকম নরম করে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে ভাজা কারি পাতা। হাফ মতো ভেজে নিয়েছি, ফুল ভাজিনি কিন্তু, হাফ নাড়াচাড়া করে নিয়েছি হালকা তেলের মধ্যে ফেলে, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। কারি পাতাগুলোকে এই ব্যাটারের মধ্যে জাস্ট একটু হালকা মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার নাস্তাগুলো বানানোর জন্য ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ততক্ষণে এটা রেস্টে রাখি পাঁচ মিনিটের জন্য। আমি ততক্ষণে ওদিকে উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিই। উনানটা ধরিয়ে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে মিডিয়াম গরম করে নিয়েছি। তো হালকা একটু নাড়াচাড়া করে দেব। খুব বেশি হাই আঁচে রেখে কিন্তু নাস্তাগুলো ভাজা যাবে না, বা তেল খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু এগুলোকে ছাড়া যাবে না। তো মিডিয়াম গরম হবে এই মতো অবস্থায় নাস্তাগুলোকে একে একে ছেড়ে দিতে হবে। নাস্তার পিসগুলোকে আমি এখানে এরকম ছোট ছোট করেই ছাড়ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ছাড়তে পারেন। গাটা প্লেন করার দরকার নেই, এরকম এবড়ো খেবড়ো করেই কিন্তু নাস্তাগুলোকে ছেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা নাস্তাগুলোকে লো টু মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো ভেতর থেকে ভাজা হবে। আর হাই আঁচে রেখে ভাজলে দ্রুত উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা ডেলা মতো থেকে যাবে। প্রথমে যে নাস্তাগুলো দিয়েছিলাম সেগুলো হালকা লাল হয়ে গেছে, সেই জন্য সেগুলোকে আমি আগে উল্টে দেব।
তো একসঙ্গে সবকটা নাস্তাই উঠে গেল, সেই জন্য একসঙ্গে সবকটা নাস্তাকেই উল্টে দিলাম। তো বন্ধুরা, আর এক পিঠও কিন্তু লাল হয়ে গেছে, তাই এটাকে আবারও উল্টে দিচ্ছি। আর এভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করেই কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। মাঝে মধ্যে নাড়াচাড়া করলে কিন্তু হবে না, ঘন ঘন নাড়াচাড়া করেই কিন্তু নাস্তাগুলোকে ভাজতে হবে। আপনারা যদি এখানে নাস্তাগুলোকে কোনোদিন নিরামিষভাবে খেতে চান, সেই ক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করবেন, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে সেই ক্ষেত্রে কারি পাতা না থাকলে ধনে পাতা দিয়েও নাস্তাগুলোকে আপনারা বানাতে পারবেন। নাস্তাগুলো কিন্তু খুব ভালো ফুলছে, এই দেখুন কত ছোট ছোট দিয়েছিলাম, কি সুন্দর ফুলে উঠেছে। যেহেতু এখানে আমার বেকিং সোডা দেওয়া আছে সেই জন্য কিন্তু নাস্তাগুলোকে খুব সুন্দর ফুলতে দেখছি। এই দেখুন খুব সুন্দর কিন্তু ফুলছে। দিয়েছিলাম যখন তখন একদম ছোট্ট ছোট্ট ছিল, এখন ফুলে কিন্তু পুরোপুরিভাবে ডবল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনবরত কিন্তু নাড়াচাড়া করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব বেশি কালো করে ভাজবেন না, কালো করে ভাজলে কিন্তু পেঁয়াজগুলোও তেতো হয়ে যায় আর খেতে কিন্তু ভালো লাগে না। যখন দেখবেন বেশ লাল লাল মতো হয়েছে ভাজাটা, সেই মতো অবস্থায় তুলে নেবেন। আর হালকা টু মিডিয়াম আঁচে রেখে ভাজলে কিন্তু ভেতর থেকে এমনি খুব সুন্দর ভাজা হয়, বেশি খুব বেশি কালো করে ভাজার কোনো দরকার পড়ে না। তো দেখুন এখানে আমার নাস্তাগুলোকে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর কালার এসছে, পুরোপুরিভাবে একদম লোভনীয় একটা রেসিপি এটা। খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি যে বানানো যায়, এটা না দেখলে ভাবাই যায় না। এটা খেতেও খুব সুন্দর লাগে।
আজকের বন্ধুরা এই নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ততক্ষণে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।